একদম নিশ্চিন্তে দোকানদারি, আট দশটা দোকানদার যেরকম আছে সেও দোকানদারি করবে, কারণ এতদিন আপনার উল্টো দিকেই আমার দোকান আছে, কাজেই সে ব্যাপারে কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ঘটনা কি হয়েছে আপনাদের এখানে?
ঘটনাটা হয়েছে, এই যে দোকানটা এটা ভেঙে পড়েছিল, এটার কনস্ট্রাকশনের কাজ দোকানের মালিকরা করতে চেয়েছিল, তো কিছুটা কাজে হাত দিয়েছিল। কাউন্সিলরের নাম করে দু একটা ছেলে এসে, ছ নম্বর ওয়ার্ডেরই ছেলে এসে দোকান মালিকের কাছ থেকে টাকার ডিমান্ড করে।
আপনার নামে এক লক্ষ টাকা তোলা চাওয়া হয়েছে, কি বলবেন?
দেখুন, কে কি আমার নামে এসে বললো সেটা নিয়ে আমি ওটা চিন্তিত না। অনেকে অনেক কিছু বলতেই পারে। বেআইনি নির্মাণ হচ্ছিলো, সেইটাকে নিয়ে বচসা হয়ে সেটা কারোর ভেতরে একটা কোনো দুষ্কৃতীরা এসেছিলো, তারা মারধর করেছে বা মারামারি হয়েছে। আমরা প্রশাসনকে বলে দিয়েছি, প্রশাসন প্রশাসনের মতন কড়া ব্যবস্থা নেবে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে আপনি কি বলবেন?
দেখুন, আমার বিরুদ্ধে অভিযোগ এরকম অনেকজন অনেকে দুষ্কৃতীরা অভিযোগ দিতেই পারে, মানে অভিযোগ না, দুষ্কৃতীরা অনেক কিছু অনেক কাউন্সিলরদের বদনাম করবে বলে বিরোধীদের কাজ হতেই পারে এগুলো।